আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইরা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমি এতটাই ব্যস্ত ছিলাম যে বাসা থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, আর তাই গাড়িতেই বসে আর কি ভিডিওটা শুরু করতেছি। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে না ভালো লাগবে না তাও জানি না, কারণ ভিডিওটা অত সুন্দরও হয় নাই।
আর
এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন, মানে আমার শ্বশুর বাড়ি গ্রামের বাড়িতে যাচ্ছি আর কি। আর এতটাই ব্যস্ত ছিলাম যে আর কি বাসায় বসে ভিডিওটা অন করতে পারিনি, তাই গাড়িতে বসে আর কি শুরু করতেছি। আর এই তো গাড়িতে উঠেই মানে আসার সাথে সাথেই গাড়িটা পেয়ে গেলাম। আর এই তো এসেও পড়লাম, বেশিক্ষণ আর কি সময় লাগে না বরিশাল থেকে একটা কি বাকেরগঞ্জ আসতে। আর আমাদের বাড়িটা এমন এক জায়গায়, মানে বাস যেখানে থামায় ওখান থেকে 10 মিনিট লাগে বাড়ির ভিতরে যেতে আর কি। আর এই তো আমার মেয়ে তো খুব খুশি, সে দাদা বাড়ি যাবে দাদা বাড়ি যাবে এই বলে। আর এখানে পরিবেশটা খুবই সুন্দর আর কি। আর বাড়ির সামনে একটা মাদ্রাসা আছে, মানে এখানে পড়ানো হয় মাদ্রাসা। ঈদের ছুটি বলে এখন কোনো ছেলে মেয়ে নাই। আর মাদ্রাসাটার এখনো কোনো কাজ সম্পূর্ণ হয়নি, কেবলমাত্র শুরু হয়েছে। দেখলেই বুঝতে পারবেন এখনো অনেক কাজ বাকি আছে। বাড়িটা ঢোকার সামনে আর কি অনেক সুন্দর।
আসলে
আসলে হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে, আমাদের আসার কোনো কথাই ছিল না। দুপুরবেলা আমরা যখন ভাত খেতে বসছি তখনই আর কি আমার হাজবেন্ড বলতেছে গ্রামের বাড়িতে যাব, চলো সবাই যাই। আর আমার শ্বশুর প্রথম বলছিল। আসলে আমরা আসছি একটা কাজে আর কি, আর অনেকদিন তো আসাও যাচ্ছে না, সবাই মিলে ঈদে কোথাও বেরও হওয়া হয়নি, তাই ভাবলাম যে বাড়ি থেকে সবাই ঘুরে আসি, এই জন্য আর কি আসা। আর দেখুন বাড়িটার ভিতরে এত পরিমাণ গাছপালা, মনে হচ্ছে যেন অন্ধকার অন্ধকার, আসলে না, বাড়িটা রৌদ্রের আলোতে একদম চকমকা চকমকা করছে। আমার এ বাড়িতে তেমন একটা আসা হয়নি, আমি এই তিনবার আসছি এ যাবৎ, মানে এসে তো কখনো থাকাও হয় নাই আর কি। আর আমরা আসছি, এত পরিমাণ রৌদ্রের তাপ ছিল কি বলবো, আর এত পরিমাণ গরম লাগতেছিল। আমরা 3টার পরে আর কি রওনা দিছিলাম, কিন্তু মনে হয়েছে গায়ে আগুন লাগিয়ে আর কি রওনা দিয়েছি, এত পরিমাণ গরম লাগতেছিল। এবারে মসজিদটার একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে একদম মসজিদের সাথে বসার জন্য ব্যবস্থা করে দিয়েছে। এই বাড়িতে এসে আমার কখনো ঘোরাও হয় নাই, থাকাও হয় নাই, তাই আমি ভালোভাবে কোনো কিছু দেখাতেও পারবো না, যেইটুকু পারবো ওইটুকুই দেখাবো। তবে বাড়ির পরিবেশটা খুবই সুন্দর, মসজিদ থেকেও আরো ভিতরে আর কি যেতে হয় বাড়ির ভিতরে।
এখানে
এখানে আসার একটাই কারণ মূলত আমার শ্বশুর নিজে এখানে একটা বাড়ি করবে, সেই জায়গায় দেখাতেই আমাদের নিয়ে এসেছে। আগে আমরা সেইটা দেখব, তারপরে আর কি বাড়ির ভিতরে যাব, মানে আর দাদু আছে বাড়ির ভিতরে,
তার সাথে দেখা করে তারপর আমরা বাসায় চলে যাব।
আর এদিকে আমার মেয়ের তো মানে গরমে তো সে দিশেহারা হয়ে গেছে, তারপরও তার দুষ্টামি থামছে না।
আর ও
তো মানে ঘোরাফেরা, তারপর খোলামেলা পরিবেশে ও খুব পছন্দ করে থাকতে, তার দুষ্টামিও করতে ইচ্ছা করে, হাঁটতেও ইচ্ছা করে, কিন্তু গরমের জন্য তার কোনো কিছুই ভালো লাগতেছিল না, তাই তার পাপার সাথে হাঁটতে হাঁটতে বাড়ির ভিতরে যাচ্ছে। আর সে এখানে আসার পর তার বাবাকে সে ছাড়তেই আসে না, যেখানে যাচ্ছে তার বাবার সাথেই যাচ্ছে। আর ঈদ বলে
প্রত্যেকটা ঘরে মেহমান আসছে, প্রত্যেকটা ঘরে মানুষজন একদম ভরপুর।
আসলে গ্রামে এটাই মজা, তাই না? ঈদ আসলে সব ঘরে ঘরে সব বাসায় একদম মানুষজন এসে হাজির হয়।
গ্রামে
যারা থাকে তাদের ঈদটাই অন্যরকম ভাবে কাটে। একসময় আমি এগুলো করেছি, এখন হয়তো খুব মিস করতেছি, কারণ এখন হয়তো বাবার বাড়িতে যাওয়া হয় না। আমার বাবার বাড়িতে ঈদ করি না অনেক বছর হয়ে গেছে। প্রত্যেকবার হয়তো ঈদের পরে বাবার বাড়ি যাওয়া হতো 2-3 দিন এক সপ্তাহ পরে, কিন্তু এবার হয়তো তাও যাওয়া হবে না।
আসলে আমার মতো যারা আছেন তারা আসলে বুঝতে পারবেন যে বাবার বাড়ির ঈদের শান্তি কত মজার। আর তার থেকেও সব থেকে কষ্টের বিষয় হচ্ছে মা বাবার সাথে ঈদ করতে পারি না।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দাদুর সাথে দেখা করে একটু বসছিলাম, কিন্তু রাদিফার বাবা আমাকে এখানে নিয়ে আসলো।
একটু
এটা হচ্ছে বাড়ির একদম পিছনে, একদম পিছনে দেখুন গাছপালায় সবকিছুতে জঙ্গলের মতো হয়ে আছে। এখানে আমি কখনো আসিনি এর আগে, এই প্রথমই আসলাম।
ও বলছিল বাড়ির পিছন সাইডটা অনেক সুন্দর, চলো দেখিয়ে নিয়ে আসি তোমাকে।
আর এসেই তো দেখি আপনারাও দেখতে পাচ্ছেন পুরা গাছপালা একদম অন্ধকার হয়ে আছে। তবে মাঠের দিকে তাকালে পরিবেশটা অনেক সুন্দর লাগে, তাই ভাবলাম সামনের দিকে একটু এগিয়ে দেখি কেমন। আসলে খুব সুন্দর আর কি জায়গাগুলো। আর আমার হাজবেন্ড সে তো অনেক দূর হাঁটতে হাঁটতে গেছে, তার আর কি অনেকদিন পর আসছে, এই জন্য সে একটু হেঁটে হেঁটে সবকিছু দেখতেছে। আর আমাকেও বাসা থেকে ফোন দিতেছে, বাসার ভিতরে যেতে বলতেছে, আমরা এখন চলে যাব হয়তো এই জন্য। আর বাড়ির সব অন্য লোকেরাও দেখা করতে আসছে, তাই তাদের সাথে দেখা করে আর কি চলে যাব। আমি আর বাসার ভিতরে ঢুকি নাই, কারণ উঠান থেকে আর কি চলে গেছি সবার সাথে কথা বলে। আর দেখুন ঈদের সময় পুরা বাড়িতে একদম মানুষজনে আর কি ভরে গেছে। আর এই তো আমাদের বের হতে হতে আর কি সবার সাথে কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে যায়। আর এখান থেকে আমাদের অন্য আর একটা বাড়ি আছে, সেখানেও আর কি আমরা গেছিলাম। আর এই তো আমরা এখন চলে যাব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা দেখার পরে অবশ্যই লাইক দিবেন। আর এখান থেকে আমার আর এক চাচা শ্বশুর আছে, তাদের সাথে দেখা করে আর কি আমরা এখান থেকে সরাসরি একদম বাসায় চলে যাব। আর এখানে আসা মাত্রই আমরা বাস পেয়ে যাই, তাই আর দেরি না করে বাসে উঠে একদম বাসায় চলে আসি। আসতে আসতে আমাদের 9টা বেজে যায়। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।